বিসমিল্লাহির রহমানির রহিম। ইসরায়েল কর্তৃক গাজা এবং রাফায় যে বর্বর হত্যাকাণ্ড, গণহত্যা এবং ফিলিস্তিন জনগণের উপর যে নির্যাতন, তার প্রতিবাদে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশ এবং সেই সংহতি রেলি আমাদের মাঝে উপস্থিত আছেন আজকে এই অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, ঢাকার সাবেক সফল মেয়র, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য জননেতা মির্জা আব্বাস আমাদের মাঝে উপস্থিত আছেন। স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আমাদের সকলের প্রিয় নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায় আমাদের মাঝে উপস্থিত আছেন। স্থায়ী কমিটির অন্যতম সদস্য প্রখ্যাত শ্রমিক নেতা নজরুল ইসলাম খান আমাদের মাঝে উপস্থিত আছেন। স্থায়ী কমিটির অন্যতম সদস্য আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন আহমেদ সহ বিএনপির জাতীয় নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তর বিএনপি সংগ্রামী আহ্বায়ক আমিনুল হক সহ উপস্থিত সহযোদ্ধা বন্ধুরা, আপনাদের সকলকে জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় বন্ধুরা, আজকের এই আমাদের এই র্যালি, এই প্রতিবাদ ইসরায়েলের বিরুদ্ধে, আমাদের সংহতি নির্যাতিত নিপীড়িত গণহত্যার শিকার এই ফিলিস্তিন জনগণের পক্ষে। আমরা মুসলমান, আমরা সকলে এই বাংলাদেশের মানুষ, জাতীয়তাবাদী শক্তিকে যারা বিশ্বাস করে, আমরা সকলে ঐক্যবদ্ধ হবে এই হত্যাকাণ্ডের আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করি এবং সারা বিশ্বের যাদের যে মুসলিম রাষ্ট্রগুলো তাদেরকে অনুরোধ করব এবং জাতিসংঘকে অনুরোধ করব, আজকে যেই ফিলিস্তিনি জনগণের উপর যে নির্যাতন, যেই গণহত্যা, অনতি বিলম্বে গণহত্যাকে বন্ধ করার জন্য আমরা অনুরোধ করছি। এবং আমরা বাংলাদেশি জনগণ, আমরা এই ইসরায়েলি সমস্ত যে পণ্যগুলো বাংলাদেশে আছে, আমরা এগুলোকে বর্জন করার মাধ্যমে আমরা প্রতিবাদ করব। এবং আমরা যেই সমস্ত এই ফিলিস্তিন জনগণদেরকে হত্যা করা হচ্ছে, আমরা তাদের জন্য দোয়া করব যাতে আল্লাহ পাক তাদেরকে বেহেশত নসিব করুন, তাদেরকে যেন আল্লাহ পাক ক্ষমা করে দেন এবং তাদের এই হত্যার যে গণহত্যা চলছে, যাতে ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেই জন্য আজকের এই র্যালি এবং এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরা জাতিসংঘের নিকট দাবি জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকের এই আমাদের র্যালি একটি দলের কর্মী হিসাবে আমাদের যে দায়িত্ব, পাশাপাশি মুসলমানদের উপর যে নির্যাতন চলছে, মুসলমান হিসাবেও আজকে আমাদের দায়িত্ব। তাই আমাদের এই র্যালি আমরা কাকরাইল হয়ে, মালিবাগ মোড় হয়ে, মৌচাক মার্কেটের সামনে দিয়ে আমরা বাংলা মোটর গিয়ে শেষ করব। সোনার বাংলা মোটর হয়ে সোনারগাঁ হোটেলের সামনে গিয়ে সেখানে আমরা শেষ করব। আমি অনুরোধ করব, আমরা প্রত্যেকেই আমরা যেখানে আমাদের র্যালি শেষ হবে, যে সোনারগাঁ হোটেল মোড়, সেখানে আমরা সকলে গিয়ে আমরা ইসরায়েলের হত্যাকাণ্ডের প্রতিবাদ করব এবং ফিলিস্তিনি জনগণের প্রতি আমরা সংহতি প্রকাশ করব। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।